হিমালয়ান সল্ট, এই হিমালয়ান সল্ট আমরা কাকে বলবো এবং এটি সংরক্ষণ করাই হয় বা কেন, বা এটি আমরা কেন খাবো? তো চলুন তাহলে এই প্রশ্নগুলোর উত্তর জানা যাক এবং তার সঙ্গে আমরা এই হিমালয়ান সল্ট সম্পর্কে জেনে নিই। হিমালয়ান সল্ট পৃথিবীতে পাওয়া সবচেয়ে বিশুদ্ধ লবণ, যা বিষাক্ত ও দূষিত পদার্থ মুক্ত। এই লবণ হিমালয় পর্বত থেকে তৈরি হয় এবং সেখানে এটি হোয়াইট গোল্ড নামে সুপরিচিত। এটি ভারত থেকে চীনের যে প্রসারিত পর্বতশ্রেণী রয়েছে তার মধ্যে পাওয়া যায়। এর মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বত হিমালয় পর্বত ও অন্তর্ভুক্ত আছে। হিমালয় পর্বত শ্রেণী থেকে এই লবণের দেখা পাওয়া যায় বলে একে হিমালয়ান সল্ট বলা হয়। এই লবণটি গোলাপি রঙের হয়ে থাকে। এতে গোলাপি, সাদা এবং লাল রঙের খনিজ উপাদান বিদ্যমান থাকায় এর রং গোলাপি দেখায়। এর পুষ্টিগুণ সাধারণ লবণের থেকে অনেক বেশি। এর মধ্যে potassium sulphate, zinc, copper, magnesium, লোহা প্রভৃতি, এছাড়াও চুরাশি রকমের খনিজ রয়েছে, ফলে এর গুণাগুণ অনেক বেশি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সবচেয়ে বড় খনি থেকে এই লবণ মাইনিং করা হয়। কীভাবে খেতে হয় এই লবণটি, এবার আমরা সেটা জানার চেষ্টা করব। এটি সাধারণ লবণের মতোই যে কোনো খাবারে ব্যবহার করা যায়। গুঁড়ো করে বা আস্ত খণ্ড আকারে যতদিন ইচ্ছে সংরক্ষণ করে রাখা যায়। এর স্বাদটাও একটু ব্যতিক্রম, তাই খাবারে এটি একটি ব্যতিক্রম টেস্ট নিয়ে আসে। আকরিক হলেও এটি গুঁড়ো করা খুবই সহজ, অল্প চাপেই ভেঙে গুঁড়ো হয়ে যায়। এবারে আমরা জানবো এর উপকারিতা বা এটা আমরা কেন খাবো, এটি খাওয়ার প্রয়োজন কতটুকু। যারা ওয়েট লস করতে চান তাদের সাধারণ লবণের পরিবর্তে হিমালয় পিঙ্ক সল্ট রিকমেন্ড করা হয়, কারণ এটি শরীরের মেটাবলিজম বুস্ট করে। ডায়েটের কারণে মিনারেলের যে ঘাটতি দেখা দেয় তা এই লবণ পূরণ করে। হিমালয়ান পিঙ্ক সল্ট থেকে তৈরি সল্ট ওয়াটার ওজন কমাতে সাহায্য করে, শরীরের তরলের ভারসাম্য রক্ষা করে। হিমালয়ান পিঙ্ক সল্টে বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইট থাকে যা শরীরের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। শরীরের কোষগুলোর কাজ সঠিকভাবে সম্পূর্ণ করার জন্য শরীরের আর্দ্রতা বজায় থাকা অন্তত প্রয়োজনীয়। এই লবণে উপস্থিত প্রধান ইলেকট্রোলাইটগুলো হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্লোরাইড। এই ইলেকট্রোলাইটগুলো পানির চেয়ে দ্রুত শরীরে শোষিত হয়। এটি কাচের জোরে এক ইঞ্চি পরিমাণ হিমালয়ান ক্রিস্টাল সল্ট নিন, এর মধ্যে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ বিশুদ্ধ পানি দিয়ে ঢেকে রাখুন সারা রাত। সকালে এই দ্রবণটি থেকে এক চা চামচ দ্রবণ নিয়ে এক গ্লাস বিশুদ্ধ পানিতে মিশিয়ে পান করুন। তবে এই দ্রবণটি তৈরি করার সময় ধাতব ঢাকনা বা চামচ ব্যবহার করবেন না। শরীরকে বিষমুক্ত হতে সাহায্য করে কিন্তু এই লবণটি। হিমালয়ান সল্ট চান করার জলে ব্যবহার করলে শরীরের কোষগুলো পুনরুজ্জীবিত ও বিষমুক্ত হয়। এই লবণের খনিজ উপাদানগুলো জলে স্থানান্তরিত হয়, তাই যখন এই জল দিয়ে চান করা হয় তখন শরীরের কোষ ও রক্তস্রোত থেকে বিষাক্ত পদার্থ বাইর হয়ে যায়। এরপরে জানবো পরিপাক নালীকে পরিষ্কার করে। প্রাকৃতিকভাবে পরিপাক নালীকে পরিষ্কার হতে সাহায্য করে পিঙ্ক সল্ট। এটি জোলাপ হিসেবে কাজ করে এবং পরিপাক তন্ত্রে জমে থাকা টক্সিনকে বর্জ্য পদার্থ হিসেবে বাহির করে যাওয়ার জন্য সাহায্য করে। এরপরে দেখব আমরা শরীরে পিএইচের ভারসাম্য রক্ষা করে এই হিমালয়ান সল্ট। হিমালয়ান সল্ট শরীরের ক্ষারীয় অবস্থা বজায় রাখতে সাহায্য করে। এটি দেহে তরলের হাইড্রোজেন আয়নের মাত্রা নিয়ন্ত্রণ করে। সীসা, মার্কারি ও আর্সেনিকের মতো ভারী ধাতু শরীর থেকে বের করে দিতে সাহায্য করে।
এরপরে জানবো শ্বাসতন্ত্রের রোগ থেকে মুক্তি দেয়। সাইনোসাইটিস, অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা অ্যালার্জি থেকে নিরাময় সাহায্য করে হিমালয়ান সল্ট। শ্বসনতন্ত্রকে পরিষ্কার হতে ও ক্ষতিকর পদার্থ বাহির হয়ে যেতে সাহায্য করে। এই লবণের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অতিরিক্ত মিউকাসকে নরম ও আলগা হতে সাহায্য করে এবং মিউকোসিলিয়ারি পরিবহনের গতি বৃদ্ধিতে সাহায্য করে। এই লবণের উপাদানগুলো ফুসফুসের গভীরে প্রবেশ করে ক্ষতিগ্রস্ত টিস্যুকে নিরাময়ে সাহায্য করে। গরম জলে পিঙ্ক সল্ট দিয়ে এর ভাপ নিন। এছাড়াও হিমালয়ান সল্ট দাঁতের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে, ব্লাড সুগার স্বাভাবিক রাখতে সাহায্য করে, পেশির সংকোচন প্রতিরোধ করে।